হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি চলে এসেছি নতুন একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। বড় সিদ্ধান্ত নিল গুগল, জানুয়ারি থেকে বন্ধ হয়ে যাবে এক বিশেষ পরিষেবা। এক সংবাদ মাধ্যমের সূত্রে এমনটাই জানা যাচ্ছে। কোন পরিষেবা বন্ধ করার সিদ্ধান্ত নিচ্ছে গুগল, সেটি জানার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে ভিডিওটিকে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। ওটিটি ভরা বাজারে এখন মোবাইলে সিনেমা দেখার হাজারো একটা উপাদান রয়েছে। Netflix, Amazon Prime, Sony Liv, Zee five থেকে শুরু করে গুগল প্লে মুভিজ রয়েছে এই তালিকায়। অন্যান্য ওটিটি অ্যাপে তত না হলেও গুগল প্লে মুভিজে ভাড়া দিয়ে অনেকেই সিনেমা দেখতে অভ্যস্ত। তবে আর দেখা যাবে না সিনেমা। গুগল প্লে মুভিজ এবং গুগল টিভি খুব শীঘ্রই বন্ধ হতে চলেছে, এমনই বিজ্ঞপ্তি প্রকাশ করেছে গুগল। গুগল প্লে ওয়েবসাইট এবং অ্যান্ড্রয়েড টিভি ডিভাইস থেকে বন্ধ হয়ে যাবে গুগল প্লে মুভিজ এবং গুগল টিভি। এর আগে অক্টোবর মাসে গুগল সব স্মার্ট টিভি থেকে সরিয়ে নিয়েছে গুগল টিভি। গুগলের তরফে জানানো হয়েছে, আগে থেকে কেনা সিনেমার প্রদর্শনের প্রক্রিয়া আরও সহজ করার জন্যই এই পদক্ষেপ করেছে সংস্থা। তবে একই সঙ্গে এও জানা গিয়েছে যে আগামী সতেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ থেকেই বন্ধ হয়ে যাবে এই অ্যাপ। তবে ব্যবহারকারীরা আগে থেকে কিনে রাখা সিনেমা এবং সাবস্ক্রিপশান নেওয়া সিনেমা দেখতে পারবেন খুব সহজেই। যদি কেউ অ্যান্ড্রয়েড টিভি বা সেটার মতো কোনো স্ট্রিমিং ডিভাইস ব্যবহার করেন, তাহলে সব ট্যাপে গিয়ে your library select করুন, আর তাহলেই ওই অ্যাপ ব্যবহারের কোনো বাধা থাকবে না। তো বন্ধুরা, আশা করছি এই ছোট্ট একটি ইনফরমেশান আপনাদের অনেকটা কাজে আসবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট ও শেয়ার করে দেবেন।